আকাশে থাকা এক বিশাল প্লেন হঠাৎ মাঝ আকাশেই দুভাগ হয়ে গেল, অথবা রানওয়ের উপর দাঁড়িয়ে থাকা একটি প্লেনকে আরেকটি প্লেন মুখোমুখি ধাক্কা দিল, আর নিমেষেই শত শত মানুষ নিঃশেষ হয়ে গেল। এই ধরনের ঘটনাগুলো শুধু সংবাদ শিরোনাম নয়, এগুলো হয়ে গেছে ইতিহাসের পাতায় লেখা বেদনার এক একটি অধ্যায়। আজকে আমি আপনাদের শোনাতে যাচ্ছি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সাতটি বিমান দুর্ঘটনার কথা। কেন এগুলো ঘটলো, কার ভুলে ঘটলো, আর এসব থেকে আমরা কি শিখতে পারি। প্রতিটি দুর্ঘটনার পেছনে রয়েছে রুদ্ধশ্বাস এক গল্প, তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। Tenerife plane crash nineteen seventy seven. উনিশশো সাতাত্তর সালের সাতাশে মার্চ স্পেনের টেনেরিফ দ্বীপে ঘটে যায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা। ঘন কুয়াশার মাঝে লস রেডিউস বিমানবন্দরের দুইটি বোয়িং সেভেন ফোর সেভেন, একটি কেএলএম এবং অপরটি প্যান এম একই রানওয়েতে অবস্থান করছিল। নিরাপদজনিত কারণে সবাইকে সেখানে পাঠানো হয়েছিল এবং কুয়াশার কারণে টাওয়ার থেকে সরাসরি দৃষ্টি সম্ভব ছিল না। কেএলএম এর পাইলট অনুমতি না পেয়েই উড্ডয়নের সিদ্ধান্ত নেন। তিনি ভাবেন তিনি ক্লিয়ারেন্স পেয়ে গেছেন, আর ঠিক তখনই সামনে ছিল প্যান এম এর প্লেনটি। দুইটি বিশাল জেট প্লেন মুখোমুখি ধাক্কা খায়, মুহূর্তেই ঘটে যায় ভয়াবহ বিস্ফোরণ। এই দুর্ঘটনায় পাঁচশো তিরাশি জন মানুষ প্রাণ হারায়। এটি শুধু পাইলটের তাড়াহুড়ার ফল নয়, বরং কমিউনিকেশন সিস্টেম ও এয়ার ট্রাফিক কন্ট্রোলের সমন্বয়হীনতাও দায়ী। Japan Airlines flight one two three nineteen eighty five. বারোই আগস্ট উনিশশো পঁচাশি জাপানের ইতিহাসের সবচেয়ে কালো দিন। জাপান এয়ারলাইন্সের একটি Boeing seven four seven Tokyo থেকে উড়া শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ভয়াবহ পরিস্থিতির মুখে পড়ে। বিমানের পেছনের প্রেসার বাল্কহেড, যা আগে একবার ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেটি ঠিকমতো মেরামত করা হয়নি। উড়ার কিছুক্ষণ পরেই সেটি বিস্ফোরিত হয়। কেবিনের চাপ নেমে আসে, হাইড্রোলিক সিস্টেম অকেজো হয়ে যায়, ফলে পাইলটরা বিমান নিয়ন্ত্রণ করতে পারেনি। বিমানটি পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে। পাঁচশো বিশ জন যাত্রীর মধ্যে মাত্র চারজন বেঁচে যান। এটি ছিল একক কোনো বিমানের সবচেয়ে প্রাণঘাতী দুর্ঘটনা এবং সম্পূর্ণভাবে ছিল রক্ষণাবেক্ষণের অবহেলার ফল। ভারতের চারখি দাদ্রি আকাশপথ সংঘর্ষ নাইনটিন নাইনটি সিক্স। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই নভেম্বর ভারতের দিল্লির আকাশে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা, ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী মাঝ আকাশ সংঘর্ষ। সৌদি আরাবিয়ান এয়ারলাইন্স এর একটি বিমান তখন ওড়ার প্রস্তুতি নিচ্ছিল, আর কাজাকিস্তান এয়ারলাইন্সের একটি বিমান নামার চেষ্টা করছিল। কাজাক পাইলট ঠিকভাবে ইংরেজি বুঝতে পারছিল না, আর কন্ট্রোল টাওয়ারের নির্দেশনাও ঠিক অস্পষ্ট ছিল। ফলে ভুল উচ্চতায় উড়ে কাজাক বিমানটি এবং মধ্য আকাশেই ঘটে যায় ধাক্কা।
তিনশো উনপঞ্চাশ জন মানুষ এই সংঘর্ষে মারা যায়। এই ঘটনার পর ভারত সরকার আকাশপথে নতুন ধরনের রাডার ও ট্রাফিক মনিটরিং প্রযুক্তি চালু করে। Turkish Airlines flight nine eight one nineteen seventy four. Paris থেকে উড্ডয়ন করা টার্কিশ এয়ারলাইন্সের বিমানে ছিল প্রায় তিনশো পঞ্চাশ জন আরোহী। উড়ার কিছুক্ষণ পরেই হঠাৎ বিমানের নিচের কার্গোর দরজা খুলে যায়। এটি কোনো সাধারণ ত্রুটি নয়, এর আগেও এ ধরনের অভিযোগ উঠেছিল, কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয় নাই। দরজা খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে কেবিনের মেঝে ভেঙে পড়ে আর সেখানে দিয়ে কন্ট্রোল কেবলের সংযোগ ছিঁড়ে যায়। পাইলটরা বিমানের নিয়ন্ত্রণ একেবারে হারিয়ে ফেলেন। পুরো প্লেন বনভূমিতে আছড়ে পড়ে এবং মুহূর্তেই আগুনে পুড়ে যায়। তিনশো ছেচল্লিশ জনের কেউই বাঁচেনি। এই দুর্ঘটনার পর ম্যাকডোনাল্ড ডগলাস ডিসি টেন মডেলটির নির্মাতা কোম্পানির উপর ব্যাপক তদন্ত হয় এবং বিমান নির্মাণের নতুন নিয়ম চালু করা হয়। Air India flight one eight two nineteen eighty five. এবার আমরা চলে যাই সন্ত্রাসবাদের ভয়াবহ চিত্রে। উনিশশো পঁচাশি সালের তেইশে জুন এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন ফোর সেভেন আকাশে থাকা অবস্থায় একটি শক্তিশালী বোমা বিস্ফোরিত হয়। এটি ছিল শিখ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর পরিকল্পিত হামলা। কার্গোতে রাখা একটি সুসজ্জিত টাইম বোমা বিস্ফোরণের মাধ্যমে পুরো বিমান ধ্বংস হয়ে যায় এবং এটি আটলান্টিক মহাসাগরের উপকূলে ভেঙে পড়ে। এই ঘটনায় তিনশো উনত্রিশ জন মানুষ মারা যায়। এই হামলা শুধু একটি বিমান নয়, বরং ভারতের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলাগুলোর একটি হয়ে দাঁড়ায়। American Airlines flight one nine one nineteen seventy nine. পঁচিশে মে উনিশশো উনআশি সালে শিকাগো বিমানবন্দর থেকে উড্ডয়ন করার সময়ই ঘটে এই ভয়াবহ দুর্ঘটনাটি। বিমানের বাঁ দিকের ইঞ্জিন, যা উইংসের সাথে যুক্ত ছিল, হঠাৎ খুলে পড়ে যায়। ইঞ্জিনের সঙ্গে ছিল ফ্ল্যাপ কন্ট্রোল সিস্টেম, যা অকেজো হয়ে পড়ায় বিমান উড্ডয়নের সময় ভারসাম্য হারায় এবং দিক পরিবর্তন করে নিচে পড়ে যায়। দুশো তিয়াত্তর জনের সবাই মারা যান। এই দুর্ঘটনার পর তদন্তে দেখা যায় বিমানের ইঞ্জিন ইনস্টলেশন সময় শর্টকাট মেথড ব্যবহার করা হচ্ছিল, যেটা সেফ নয়। এরপর আমেরিকার এভিয়েশন ইন্ডাস্ট্রিতে বড় ধরনের পরিবর্তন আনা হয়। Malaysian Airlines flight M H three seven zero two thousand fourteen. এখন আমরা এসেছি ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনায়। দু হাজার চোদ্দ সালের আটই মার্চ কুয়ালালামপুর থেকে বেইজিংয়ে যাওয়ার পথে মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H three seven zero নিখোঁজ হয়ে যায়। আকাশে উড়ার কিছুক্ষণ পরেই বিমানটির সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায়, রাডার থেকেও হারিয়ে যায়। অনেকে মনে করে এটি হাইজ্যাক হয়েছিল, কেউ বলে পাইলট ইচ্ছাকৃতভাবে হারিয়ে ফেলেছিল, আবার কেউ বলে এটি হ্যাক হয়েছিল। আজ পর্যন্ত এই বিমানটির সঠিক ধ্বংসাবশেষ পুরোপুরি পাওয়া যায়নি। এই ঘটনায় দুইশো উনচল্লিশ জন মানুষ চিরতরে নিখোঁজ হয়ে যায় আর M H three seven zero হয়ে যায় ইতিহাসের সবচেয়ে আলোচিত বিমান রহস্য।
এই দুর্ঘটনাগুলোর মধ্যে কোনোটা ছিল যান্ত্রিক ত্রুটি, কোনোটা মানব ভুল, আবার কোনোটা ছিল সম্পূর্ণ পরিকল্পিত নাশকতা। কিন্তু প্রতিটি ঘটনা আমাদের শেখায় শুধু প্রযুক্তি নয়, মনোযোগ, সতর্কতা আর জবাবদিহিতা কতটা জরুরি। আপনারা যদি মনে করেন এসব ঘটনা আমাদের নতুন কিছু শেখায়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতে কোন দুর্ঘটনাটি সবচেয়ে ভয়ঙ্কর বা রহস্যময়। আর এমন শিক্ষামূলক ও বাস্তবভিত্তিক কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন the earth চ্যানেলটি।